মাধ্যমিক পরীক্ষায় ব্লকের শীর্ষস্থান আধিকারিকদের বিশেষ সংবর্ধনা দেওয়া হলো বারাবনি বিধায়কের তরফে। সালানপুর ও চিত্তরঞ্জন ব্লকে দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষায় প্রথম রাতুল পোদ্দার, দ্বিতীয় দীপন অঙ্কিত মণ্ডল, তৃতীয় অন্তরা কর্মকার স্থান অধিকারী এবং এক প্রতিবন্ধী ছাত্রী রাখি মণ্ডলকে বারাবনির বিধায়ক তথা আসানসোলের মেয়র বিধান উপাধ্যায়ের তরফে ফুলের তোড়া মিষ্টি মুখ করিয়ে বিশেষ সংবর্ধনা প্রদান করা হয়। এদিন তাদের বাড়ি বাড়ি গিয়ে ফুলের তোড়া মিষ্টির প্যাকেট দিয়ে তাদের পাশে থাকার আশ্বাস দিয়ে আসেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা বিধায়ক প্রতিনিধি বিজয় সিং ওরফে ভোলা। এদিন তিনি জানান, বারাবনি বিধায়ক তথা মেয়র বিধান উপাধ্যায় ও যুবনেতা মুকুল উপাধ্যায়ের নির্দেশ মতো আজ ব্লকের মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের সংবর্ধনা দেওয়া হল। পাশাপাশি ব্লকের এক প্রতিবন্ধী ছাত্রীকেও যে প্রায় ষাট শতাংশ নাম্বার পেয়েছে তাকেও বিশেষ সংবর্ধনা দেওয়া হলো। তাদের পড়াশোনার ক্ষেত্রে যে কোনো সমস্যায় তাদের পাশে তৃণমূল কংগ্রেস ও বিধায়ক বিধান উপাধ্যায় রয়েছে।
যে সালানপুর ব্লকে, চিত্তরঞ্জন ব্লকে যে ফার্স্ট হয়েছে, সেকেন্ড, থার্ড, তারপরে আচড়াতে একটা মানে স্পেশাল কেস, মানে হ্যান্ডিক্যাপ এক মেয়ে ভালো রেজাল্ট করেছে, সিক্সটি সিক্সটি পার্সেন্ট থেকে উপরেই আছে ওর মার্কস। ওদের আজ বিধায়ক বিধান উপাধ্যায়ের তরফ থেকে সম্বর্ধনা দেওয়া হলো। ভালো করে ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, ওদের পড়াশোনা ভালো করে করুক। আমাদের থেকে আমরা যে আশ্বাসন আমাদের বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের তরফ থেকে দিয়ে এসেছি, ওদের পড়াশোনার জন্য কোনো রকম অসুবিধা হলে আমাদেরকে জানাবে, আমরা ওনাদের পাশে আছি।
আজকে সম্বর্ধনা পেয়ে তোমার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অন্তরা কর্মকার।
আচ্ছা, আহ, তুমি কোন স্কুলের স্টুডেন্ট?
আমি আছড়া রায়বলরাম গার্লস হাই স্কুলের student।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.